আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছেন কাশীনগর বাড়ি মোহাম্মদ সাকিব ভাই। কাশীনগর বাড়ি মোহাম্মদ সাকিব ভাই এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছে, আপনারা দেখছেন।
সবচেয়ে বেশি ফোকাস করতে হবে না ডাইন গ্লাস, কারণ আমার এই সাইড ক্লিয়ার থাকে।
এটা থামবো, ডাইনে ঢুকেন, এটা থামবো। গ্লাস হ্যাঁ। এবার ইন্ডিকেটর আছে না, গাড়ি গাড়ি তো নাই আর কি।
ইন্ডিকেটর দেন আপনাকে।
Second gear.